আসসালামু আলাইকুম আমন্ত্রণ সব খবরে সর্বপ্রথম জানিয়ে দেব সংবাদ শিরোনাম তবে এরপর থাকছে বিস্তারিত আমরা এবং

এক ধরনের ভিত্তিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের শুরু হবে এরকম একটা অবস্থা আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি মনে হচ্ছে শেখ হাসিনা করে বাংলাদেশে ঢোকে পড়বে চারিদিকে থমথম নিস্তব্ধ ভয় ভীতির গুঞ্জন একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরেই এক ধরনের দুর্বলতা এক ধরনের ভীতিকর অবস্থান সবকিছু চড়ে বসেছে আবার সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে জেন জুলুম নিপীড়নের চিন্তার সাপ দিনে দিনে কিন্তু ভর করছে সবকিছু বিবেচনা করে আমরা যতটুকু জানতে পারছি হয়তো শেখ হাসিনা আবার টপ করে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে ঢুকে পড়ছে এখন কেন আমরা এমন মনে করছি বেশি কিছু আপনাকে জানতে হবে না বেশি কিছু আপনাকে বুঝতে হবে না কেবল মাত্র সরকারের উপদেষ্টাদের দিকেই তাকান এবং একই সাথে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করছি তাদের মুখের দিকে তাকারই বুঝতে পারবেন তাদের মুখের উপরেই যেন শেখ হাসিনার ফিরে আসার শেখ হাসিনার ফিরে আসার প্রত্যাবর্তনের ছবি হেসে উঠছে আবার সেই জেল জুলুম নিপীড়নের গল্প শোনাচ্ছে ভয়ে বিধ্বস্ত হয়ে আতঙ্কে আত্মহারা হয়ে শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ করতে বসেছে এইরকম একটা অবস্থা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল সবারই হয়েছে একদিকে বিদেশিদের চাপ হাসিনার পক্ষে সাফাই গাওয়া আন্তর্জাতিক অঙ্গনে হাসিনার গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা একেবারে আকাশ চম্বী বাংলাদেশে যারা এখন রাজনীতি করছে আওয়ামী বিরোধী জন শক্তি সমস্ত রাজনৈতিক দলের জনপ্রিয়তা সমস্ত রাজনৈতিক ব্যক্তির জনপ্রিয়তা এক জায়গায় রাখা হলে অপর পাশে শেখ হাসিনার জনপ্রিয়তা যদি এক জায়গায় রাখা হয় আন্তর্জাতিক অঙ্গনে একেবারে যোজন যোজন ওপরে উঠে যাবে হাসিনার জনপ্রিয়তা জাতিসংঘের কাছে তারা নালিশ করেছে অভিযোগ করেছে যে শেখ হাসিনার বিচারটা আইনি হচ্ছে না এখানে অনেক বাধা বিপত্তি উদ্বেগ প্রকাশ করেছে সকল আপনাকে বুঝতে হবে হাসিনা বলে কেবল কথা বাংলাদেশে অনেক রাজনীতিবিদের বিচার হয়েছে শাস্তি হয়েছে ফাঁসি হয়েছে কিন্তু এত জোরালো সোরালো ভাবে জাতিসংঘ এবং তার সহযোগী সংগঠন রাজনৈতিক অঙ্গনে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে যারা মাথা খাবায় কেউ কিন্তু এতটা অনর ছিল না প্রশ্ন যেখানে হাসি না সেখানে তারা কিন্তু এতটাই অনর এতটাই পারদর্শী ভূমিকা পালন করছে মনে হচ্ছে তাদের আপন কেউ হারাতে বসেছে যাই হোক একদিকে অন্তর্বর্তী সরকার ভয়ে ভিতস্ত হয়ে আছে যে তেরোই নভেম্বর ঘিরে নাশকতার সব তৈরি হচ্ছে বাসে বাসে আগুন লাগানো হচ্ছে বিভিন্ন স্থাপনায় পুরে সারখার করে দেওয়া হচ্ছে আপনার জীবন্ত মানুষগুলো পুরে সারখার হয়ে যাচ্ছে মনে হচ্ছে এগুলো যেন রাজনীতির মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কঠোর নীতির কারণে আজকে বাংলাদেশের এরকম অরাজকতা নৈরাজ্য বিভাজন বিভক্তির সূচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে যেদিকে তাকায় সেদিকেই শুধু বিভক্তির কণ্ঠন লাঠি সংঘর্ষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সুস্থ স্বাভাবিক হওয়া সম্ভব নয় সব সবকিছু অরণ্য নজর হিসাবে আমাদের প্রকাশ হতে শুরু করেছে একই সাথে অন্তর্বর্তী সরকারের যে দুর্বলতা আওয়ামী লীগ দেখে তাদের ভয় এই সমস্ত কিছু তাদেরকে চেপে বসে ধরেছে এখন সবাই নেতা দাবি করছে তো সত্যিকার অর্থের নেতা এখন আমরা পরিচয় পাচ্ছি যে সত্যিকার অর্থের নেতা কি যখন আওয়ামী লীগের হংকার শুনছে আওয়ামী লীগের তর্জন গর্জন সবার পালানোর মতো একটা অবস্থা চালু হয়ে গেছে যে কখন তারা পালাবে কখন চলে যাবে এরকম একটা তাদের মাঝে দাঁড়িয়ে গেছে আমি জানি না শেষ পর্যন্ত তাদের কি হবে আমি জানি না শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অবস্থা কেমন হবে তবে হ্যাঁ এতটুকু অনুমান করতেই পারি যে তারা যেভাবে এগোনোর চেষ্টা করছে খুব একটা ভালো কিছু বই আনবে না তাদের কথাবার্তা চালচলন আচার আচরণের মতোই ওই সাগরের বাচ্চার মতোই হচ্ছে বাট সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক নেতা হতে পারেন তেরোই নভেম্বরকে ঘিরে ডক্টর সরকার অনেক বেশি আতঙ্কিত আছে তারই প্রমাণ মিলেছে এই দুই দিনের অ্যাক্টিভিটি দেখে কেন মেইন রিজন হচ্ছে ডক্টর উনুস বুঝতে পেরেছে তেরোই নভেম্বর যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে আমার পতন একশো পার্সেন্ট কেউ ঠেকাতে পারবে না আমার পতন বা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে সে কারণে ডক্টর অনুস এখন নতুন একটি পন্থা অবলম্বন করছে এবং যারা ডক্টর গঙ্গেশ সিন্ডিকেট তাদেরকেও সে বিষয়ে অবগত করা হয়েছে এই কিছুদিন তারা এখন কি করছে নতুন নাটক সাজাচ্ছে তারা নিজেরাই নিজেরাই তাদের কর্মী দিয়ে বাস পরিয়ে দিচ্ছে এবং তাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে এগুলো করে তারা বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলছে এগুলো সকল কিছুই আওয়ামী লীগ করছে এবং আমাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে এগুলো কেন করা হচ্ছে এগুলো করার মেন কারণ হচ্ছে এখন এমন ভাবে জনগণের কাছে আওয়ামী লীগকে খারাপ করা হবে তাদের তেরোই নভেম্বর আওয়ামী যখন রাজপথে নেমে লকডাউন কর্মসূচি পালন করবে তখন আওয়ামী লীগের উপর গুলি করলো বা অনেক বেশি দমন নিপীড়ন করলো ওইটা জায়েজ করা যায় কিন্তু এখন আর তো জনগণকে এই ধরনের টেকনিক খাটিয়ে ঘুমরা করা যাবে না জনগণ এখন সকল কিছুই বুঝে যে তোমরা নিজেরা নিজেরা সকল কিছু করে আওয়ামী লীগের উপর দোষটা পাচ্ছ এই পাঁচ আগস্টের আগের সময়গুলো জনগণের কাছে এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে তখনও কিন্তু তোমরা তোমাদের নিজেদের মানুষকে গুলি করে মেরে ছাত্রলীগের উপর পুলিশের উপর দোষটা পেয়েছি আবু সাইদ মারা গিয়েছিল পাথর নিক্ষেপের ফলে মাথার রক্ত ধরণে তোমরা বলেছিল পুলিশ গুলি করেছে সেই কারণে মারা গিয়েছে আবু সাহিদ কে কে গুলি করেছে কোথায় থেকে মেরেছে সেটার কোনো এখনো প্রমাণ মিলেনি কিন্তু একটা কথা বলা হয়েছিল যে আবু বুলেটের আগাতে মারা গিয়েছিল এই সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে কে ফায়ার করেছিল সেটারও কিন্তু কোনো তদন্ত হয়নি আবু সাহিদ মুগ্ধকে মেরেছো তোমরা দুজনকে মেরে তোমরা এই শেখ হাসিনের উপর দোষা পেয়েছিল প্রশাসনের উপর দোষ চাপেছিল এরকম অসংখ্য মানুষকে তোমরা মেরে আন্দোলনটা চাঙ্গা করেছো এখনো সেম দেশের জানমালের ক্ষতি করছো নিজেদের কার্যালয়ের ককটেল হামলা করছো এবং বিভিন্ন ধ্বংস রোপাই তারা করছো সকল কিছু আমলিকের উপর ধর্ষ ছাপানোর জন্য এবং জনগণকে আমলের উপর আবার

যারাই বলেন এবং যত কর্মচারী আছে সকলেই সেদিন লকডাউন পালন করবে এবং আমাদের সাথে রাজপথ নামবে এই ডক্টর সরকার তাদেরকে ঠেকানোর কোনো ক্ষমতা রাখে না এবং ঠেকাতে পারবে না সেটা অলরেডি প্রুভ হয়ে যাচ্ছে ডক্টরদের এই ভয়ের কারণে ডক্টর সেই কারণে পুলিশকে বিশ্বাস করতে পারছে না ডক্টর সে কারণে সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না সে কারণে তারা আসিফ মাহমুদের পার্সোনাল যে রক্ষী বাহিনী আছে ট্রেনিং দিয়েছে তাদেরকে সিভিলে নামানোর পরিকল্পনা করছে তাদেরকে দিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যাযজ্ঞ চালানো পরিকল্পনা করছে কিন্তু সেটাও ব্যর্থ হবে কারণ এত হাজার হাজার লক্ষ মানুষকে মারা সম্ভব না আওয়ামী তোমাদের উপর দোষ চাপাবে না আওয়ামী লীগ রাজপথে জনগণ সেটা আবারও প্রমাণিত হয়ে যাবে তেরোই নভেম্বর তোমরা যতই মেটিকুলার ডিজাইন করো যতই পরিকল্পনা করো কোনো লাভ হবে না একবার বিনাশ করেছে জনগণকে বারবার বিনাশ করতে না নিজেরা নিজেরা আক্রমণ করবো নিজেরা নিজেরা নিজের মানুষকে মেরে আওয়ামী লীগের উপর দোষ চাপাবা এটা বারবার হতে দেওয়া হবে না তোমরা বিভিন্ন জায়গায় পাঁচ আগস্ট আগে সরকারের অবকাঠামো ধ্বংস করে দিয়েছ বিভিন্ন জায়গায় সরকারের অবকাঠামোতে আগুন লাগিয়ে দিয়েছ পুলিশকে মেরে জুড়িয়ে দিয়েছ এটা জনগণ ভুলে নাই তোমরা কত নিঃশংস হতে পারো কত জঙ্গি বা তোমরা সৃষ্টি করতে পারো বাংলাদেশের মধ্যে সেটা বাংলাদেশের মানুষ জানে তোমরা এই ধরনের আচরণ করেছো আওয়ামী লীগের প্রত্যাশা পাতে চাও জনগণই তার পাল্টা জবাব দিবে আওয়ামী লীগের সাথে হয়ে অলরেডি জনগণ আওয়ামীগের সাথে আছে এবং পাল্টা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে শেখ হাসিনার নামে তেরোই নভেম্বর মিথ্যা কোনো রায় দিলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে তার অলরেডি তোমরা সিন্ডাম দেখতে শুরু করে দিয়েছো আউামী লীগ রাজপথে প্রত্যেক জায়গায় বিশাল বড় বড় সোড়াম দিচ্ছে বিশাল বড় বড় মিছিল করছে কিন্তু কোনো দুর্ভোগ করছে না টায়ার করাচ্ছে না কোনো জায়গায় বাস দিচ্ছে না ককটেল বিস্ফোরণ করছে না বরং আওয়ামী লীগের এই লকডাউনকে এবং আমলের ঝটিকা মিছিল কৃক্ষভ মিশিলকে তোমরা অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য অন্যদিকে ডাইভার্ট করার জন্য তোমরা নিজেরা নিজেরাই বাসা দিচ্ছ ককটেল বিস্ফোরণ করে আওয়ামী লীগকে দূষ দিচ্ছ এগুলো এখন আশা করছি যেগুলো আমার সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে দেশের রাজনৈতিক বিশৃঙ্খলা তো চলছেই সাংঘাতিক ভয়াবহ বিশৃঙ্খলা চলছে এই বিশৃঙ্খলার মধ্যে আমি যখন এগারো অক্টোবর দু হাজার পঁচিশটা দশটা নাগাদ কথা বলছি তার আগের চব্বিশ ঘন্টা বলবো না বারো ঘন্টার খবরগুলো যদি আপনারা দেখেন আপনাদের পত্রপত্রিকায় তাকাতে হবে না আপনাদের টেলিভিশন তাকাতে হবে না আপনারা অসুস্থ বোধ করবেন গত বারো চোদ্দো ঘন্টায় যে সিচুয়েশন যেসব খবর ছোট্ট করে একটা শুধু সামারি করি আপনাদের চোখের সামনে থাকবে বিষয়গুলো এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন দিকে যাচ্ছি কোথায় আছে ডক্টর আমাদের করে একটু থেকে থেমে থাকা আগুন নিহত এক রাত তিনটায় যাত্রাবাড়িতে রায়দা পরিবহনের একটি বাসে রাত দুইটায় রায়ের বাজারে রাজধানী পরিবহনের বাসে এবং ভোর চারটায় উত্তরা খালপাড়ে রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা আগুনে পুরা তিনটি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি রাজধানী বসুন্ধরা মেন গেট একশো ফিট সড়কে রাত তিনটার দিকে একটি প্রাইভেট কারে দুর্বৃত্তরা আগুন দেয় রাজধানীর মতিঝিল এলাকায় ইসমানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ককটেল ছুঁয়েছে দুর্বৃত্তরা এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি রাজধানীতে হাত পাম মাথা অবস্থায় মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদের লাশ পাওয়া যায় রাজধানীর গুলশান লেকের পাশে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা নিহতের নাম নিহতের নাম সৌরভ তার গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফলে সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গুলশানের